কি শুভেন্দু ভাই, আজকে তুমি মাঝি নাকি?
আজকে আমি মাঝে দিয়ে দিচ্ছি কিলো হবে।
আজকের বন্ধুরা মঙ্গল ভাই আসেনি, তো আজকে শুভেন্দু ভাই মাঝি।
যা সামনে দৌড় করে তুলে দিই।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই আজকে বন্ধুরা অনেকদিন পর আমরা বেরিয়ে পড়েছি ঘাইজাল নিয়ে চিংড়ি মাছ ধরার উদ্দেশ্যে।
স্বাগত।
শুনেছি নদীতে অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ এসছে, তো সেই উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়েছি।
ওই যে সামনে দইটা আছে, দইটা ধরে উঁচু করো গেরানে।
সময় এখন খুব বেশি হয়নি বন্ধুরা, সকাল সাতটা বাজে। চলো শুভেন্দু ভাই বেরাই নাকি?
চলো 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 চলো।
দেবো, স্টার্ট দেবো, দিলাম দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কি করছো? দইটা ধরে ওর গায়ে টানা দাও, মাথায় মাথায় ঢুকা দাও।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই দেখো বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হলে তো জমে যাবে একদম। ছাড়িয়েছে?
হ্যাঁ ছাড়াইছে।
যা বন্ধুরা, যেখানে যাচ্ছি এই দেখুন জায়গায় জায়গায় জাল পাতা, আমাদের বোটের ইঞ্জিনের যে পাখা বেঁধে গেছিল।
এই সাইড ফাঁকা রয়েছে মনে হচ্ছে, এই সাইড দিয়ে বেরোবো আমরা, সাইড দিয়ে।
সাইড দিয়ে দেখো তো বেরায় নাকি। বুধ ভাই বাইর করো।
হ্যাঁ জালটা আনা কিন্তু সময় হয়ে গেছে, আর লেট করলাম না।
বন্ধুরা একদম পুরো পারফেক্ট টাইমে বেরিয়েছে, মানে আস্তে আস্তে খালের জল এতটাই কমেছে যে একদম পারফেক্ট ঘাই জাল টানার সময় একদম।
এই জায়গা নিয়ে হাঁটতে বেরো, অবস্থা খুব শোচনীয়।
দেখুন খালের জলটা একবার। চলো জাল টানার ডিপার্টমেন্টে কে কে আছো তাহলে?
জাল টানা আমি আছি আর শুভেন্দু ভাই।
আর শুভেন্দু ভাই,
হ্যাঁ আর তোমরা উপর থেকে।
আমি মাছ খোটার।
আর তুমি মাছ খোটা,
আর তুমি কি করবে যাইবো?
বল।
তুমি তুমি উপভোগ করো।
তুমি মজা না
আমি নৌকো নিয়ে আগাই আস্তে আস্তে নদী দিয়ে।
হ্যাঁ তারপর ভাসে চলে যাও বাইরে নাকি।
না না ভেসে যাবো না, আরে এইটুকুনি এক্সপিরিয়েন্স আছে। আমি এই লগিটা দিয়ে আস্তে আস্তে করে আমি আগাতে লাগি।
তুমি ওপারে চলে যাও, জানলা যেভাবে আছে ওপারে যেতে হবে তোমার।
আমি উপরে চালাচ্ছি, তুমি না না সুদীপ ভাই তুই নৌকাটা নিয়ে আস্তে আস্তে আগো। জলে আয় রে, জলে শান্তি গরমের সময়।
শান্তি জলে। বুধ ভাই আমাদের সামনে দিয়ে কাঁকড়াটা তুললে দেখলে তখন?
হ্যাঁ বড় সাইজের, প্রায় দেড়শো গ্রাম হয়েছে।
হ্যাঁ আমরা একবার ওই নৌকায় করে আচমকা দেবো। হ্যাঁ
আচমকা, হ্যাঁ ঠিক বলেছিস।
টানো টানো, আগা যাও, সামনে আগা যাও।
একটা মাঝখানে একটা বোতল বানিয়ে দেওয়া লাগে।
আছে
এই যে বুধো, টানো বুধো, এই তো হচ্ছে
এ ঠোকায় ঠোকায় চিংড়ি মাছ ঠোকায়,
হ্যাঁ লাফাচ্ছে,
চিংড়ি মাছের। এই জায়গায় চিংড়ি মাছের ঠোক ঠোঁটটা তো বোঝা যায় না।
ঠোক বোঝা যায় না কিন্তু চিংড়ি মাছ লাফায়।
বোঝা যায় না? এক রাইস তোলো দেখে একবারে দু কেজি
হ্যাঁ তুলবো, এক টানে খাওয়ার মাছ হয়ে বেশি বেশি হয়ে যাবে।
সাইজে তোর চাবড়া না, সাইজে চাবড়া। ওই দেখো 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 দেখ লাফাচ্ছে, জালের উপরে উঠে আসছে তো।
বুধো টানো,
টান
টান বাদ গেছিল হালকা করে।
তোমার হাওয়া মেঘ সরাবে ফুল ফুটাবে।
পড়ছে বুধ ভাই।
পড়ছে
কি কি বড়
এই কাকা কাকা
কি জোড়া কাঁকড়া নেই,
সাইজ, বড় সাইজ,
খুঁচে তোল, এখানে মাটিতে খুঁচে তোল।
জোড়া কাঁকড়া।
জোড়া কাঁকড়া।
হ্যাঁ বড় কাঁকড়া।
রে ওরে সুদীপ তাড়াতাড়ি, সুদীপ তাড়াতাড়ি, দুটো দুটো দুটো।
সুদীপ, চিংড়ি মাছটা লাফায় চলে যাচ্ছে সুদীপ।
আরে
ও তেরি,
জোড়া কাঁকড়া।
এটা বড় বড় চিংড়ি সুদীপ,
সুদীপ তাড়াতাড়ি আয়, এদিকে চিংড়ি মাছও পড়েছে।
একটা নরম, একটা নরম
চিংড়ি মাছের চাপে হয়েছে।
চিংড়ি মাছ চাপে।
আর এটা পুরো নরম তুলতুলে কাঁকড়া, পুরো নরম।
সাইডে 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 বাইরে বাইরে।
বলছি ও ওইটা ওই কাজ না কোনোদিনও করেনি, তো ও বলছে মামা একটু রিস্ক হয়ে যাচ্ছে। ব্যাস
কি মনে হচ্ছে বুধ ভাই?
মাছ আছে অল্প
হ্যাঁ
কিন্তু যা ময়লা পড়েছে,
কিছু, একটু ডালপালা পড়েছে আর কি।
মাছ যা দেখতে পাচ্ছি অল্প হলেও কিন্তু সাইজের আছে মাছগুলো, তাই না?
হ্যাঁ অল্প হলে সাইজ আছে সব কটা, কুচো চিংড়ি সেরকম পড়েনি।
প্রত্যেকটা চিংড়ি মাছ বেশ সাইজের। হ্যাঁ
কুচো চিংড়ি পড়েনি,
দেখাচ্ছি মাছগুলো আগে বেছে নিই, তারপর দেখাচ্ছি কতটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জঙ্গলের ভিতরে বন্ধুরা এই একটা জিনিস, হাওয়া চলছে উপর থেকে কিন্তু নিচে এক ফোঁটা হাওয়া নেই।
নিচে হাওয়া নেই, গরমে লাগতেছে খুব।
হ্যাঁ
নদীর জল কাঁচায় বেড়ে গেছে, এখন ঘামের জল বেরোচ্ছে।
এখন ঘামের জল উঠছে।
ট্রেনে নে, ট্রেনে নে, তারপর মাছ বাঁচবো।
আচ্ছা লোক বন্ধুরা যেহেতু একটু কম আছে তো মাছ, হ্যাঁ সব আবর্জনা মাছ সব এক জায়গায় এখন রেখে দিই।
লোক কম আছে তো,
আমরা আগে টান ফান ঠিক করে দিয়ে নিই, লাস্টে মাছগুলো ছাড়িয়ে নেবো।
তারপরে সবাই মিলে এক জায়গায় নৌকো উঠে একদম দিব্যি হাতে হাতে ঝপাঝপ করে পেছনে।
হুম হুম ঝপঝপ করে ছাড়িয়ে নেবো। হ্যাঁ
আগে কটা ঝপাঝপ টেনে নে। সবাই তো চলে যাও।
চিংড়ি মাছের তুলনায় তো কাঁকড়া মনে হয় বেশি পড়লো।
হ্যাঁ
কাঁকড়া ভালো আছে,
চিংড়ি মাছের তুলনায় কাঁকড়া বেশি পড়লো মনে হলো।
হ্যাঁ কাঁকড়া বেশি বললো, চারটে পাঁচটা কাঁকড়া বললো, দুটো তো ছেড়ে দিলাম ছোট কাঁকড়া বলে।
বুঝো টানো টানো রানিং টানো।
আর কি ইচ্ছা আছে?
নিয়ে নে, খুঁজে বেড়াচ্ছিস, নিয়ে নে।
কই কাঁকড়া কই?
এই যে যে গর্ত বসে রয়েছে, বড় বাগদা চলে যাচ্ছে কোথাও তো পিছনে।
হতো নাই,
এই ধর ধর ধর।
মাছ তো পড়লো না বোধ ভাই।
মাছ পড়ছে অল্প অল্প করে পড়ছে,
মাছ পড়তেছে, জোয়ারে জল উঠেছে, দেখে বাইরের দিকে যাওয়া যায় নাকি।
হ্যাঁ অল্প অল্প করে পড়ছে।
জোয়ারে জল ঢুকে গেছে, এখানে মাছ হবে না, আমাকে বাইরের দিকে যেতে হবে।
আচ্ছা এখানে দুটান দেওয়া হলো বন্ধুরা। এবারে যেহেতু জোয়ারের জল ঢুকে গেছে, এখন বাইরের দিকে যে টানটা দেবো। আর মাছ কিন্তু যে তুলনায় ভেবেছিলাম সেরকম মাছ কিন্তু হচ্ছে না, হচ্ছে টুকটাক করে।
মাছের সাইজ আছে, সব গ্রেড গ্রেড সাইজ।
হ্যাঁ সাইজ আছে। এমনি সময় ঘাই জাল নিয়ে আসতে কম করে পাঁচ সাত কিলো ধরে নিয়ে যাই।
হুম না
এই দেখো
সাইজ ঠিক আছে।
সব চিংড়ি মাছের গ্রেড গ্রেড সাইজ চিংড়ি। আস্তে বুধ ভাই আস্তে।
চিংড়ু চিংড়ু
কিন্তু কাঁকড়া হচ্ছে প্রচুর, কাঁকড়া প্রচুর আছে,
কাঁকড়া হচ্ছে বলছো না?
প্রত্যেক টানে চারটে পাঁচটা চারটে পাঁচটা।
প্রত্যেক টানে চারটে পাঁচটা করে কাঁকড়া হচ্ছে।
চলো তাহলে একটু বাইরের দিকে যেয়ে খাও দি। হুম বাইরের যে টানি দেখি যদি হয়।
হ্যাঁ এবার বাইরে টানো।
আর মোটামুটি যা মনে হচ্ছে বন্ধুরা, দু টানে আমরা মনে হয় কেজিখানিক চিংড়ি মাছ পেয়েছি।
হ্যাঁ কিলোখানিক হয়ে গেছে।
কিলোখানি চিংড়ি কম মনে করছে, ওই সাইজের চিংড়ি সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে কিলো আছে।
ঠিক আছে চলো। বুধ ভাই কি করবা?
হ্যাঁ কি করবো, ইচ্ছা তো ছিল যে মাছ ধরে বিক্রি করবো, কিন্তু মাছ দেখো এই কটা মাছ হলো। আর এখন যা অবস্থা, জল ভরে গেছে চারিদিকে, জাল টানার হবে না, তখন আর কি করা যায়।
অল্প কাটা
যাচ্ছে একটাই কাজ করো, রান্না বান্না করি, যা মাছ পাইছি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করো।
হ্যাঁ হ্যাঁ
আর সুদীপ ভাই তুই এখান থেকে হাসুত ফেলা চারটে পাঁচটা, দেখ হাসুতে যা মাছ হবে ওই মাছ বিক্রি হয়ে যাবে তোর,
কাঁকড়া সাইজ। আহ ঠিক আছে
হ্যাঁ সুদীপ ভাই মাছ টাছ ভালো খাইছে, আর কি করবো?
তাছাড়া উপায় নেই এখন। দেখো জল ভরে গেছে, আর কোনো উপায় নেই, রাস্তা নেই আর
এই আজকে ইচ্ছা ছিল একটু চিংড়ি মাছ নিয়ে বিক্রি করবো,
তাহলে তাই করি, হাত ছুতে ফেলি।
বিক্রি করবো। কি বলতো
তা
তুমি তো কাঁকড়া হয়েছে তাই আকাশ?
দিনের বেলা না অতটা চাপে চিংড়ি হয় না, এটা যদি রাত হতো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে চিংড়ি মাছ হতো।
তাহলে হান্ড্রেড পার্সেন্ট চিংড়ি মাছ হতো, চিংড়ি চিংড়ি মাছ হতো।
দিনেও হয়, কিন্তু কখন যে কি হয় বলা যায় না।
হ্যাঁ
কটা কাঁকড়া হয়েছে,
ওটা কাঁকড়া হয়েছে দুটো।
কিন্তু কাঁকড়া হয়েছে ভালো। তুই যখন ওই সাঁতারটা ছাড়ে দিল, ওই যে সাঁতারটা না ছাড়লি এখন কাঁকড়া হতে যায় তো।
এ শুভেন্দু ভাই কি করবি, রান্না বান্না শুরু করি নাকি?
হ্যাঁ
খিদে তো পাইছে, খিদে পাচ্ছে তো?
তুমি হাত ছুটটা দাও দেখি,
খিদে পাবে না, সেই সকালে ছটার সময় বেরিয়েছি, এখনো কিছু খাওয়া হয়নি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমরা যা চিংড়ি মাছ পেয়েছি আর বাজারঘাট আমাদের বোটে মোটামুটি আমরা করেই এনেছিলাম যদি লেগে যায়।
যদি একটা বড় মাছ বাঁচে যাই দাও।
তো এখন রান্না বান্না করবো। আর এই জায়গাটা কিন্তু বেশ ভালো মাছ পড়ে, দেখুন গাছাল টাইপের জায়গা তো।
বড় বড়
এখন হ্যাঁ সুদীপ ভাই, তুমি আজকে একটা তোমার একটা খেলা দেখিয়ে দাও তো, একটা মাছ ধরো দেখি।
নে ভোলা তেল ভোলা টোলা কি চাই বলো?
হ্যাঁ একটা ভোলা ঠোলা তোলো, বড় সাইজের, কোটে না, হাত দাও, টাটকা চিংড়ি দিয়ে চার দেবে।
আচ্ছা ঠিক আছে শুভেন্দু দাও হাত সুতটা দাও।
সুদীপ ভাইয়ের সাথে আজকে আমিও হাসুদ পাবো ওখানে।
হ্যাঁ তাহলে আমরা মশলাপাতিগুলো করি ঝুপঝাপ করে।
হুম দেখি আজকে চারটে পাঁচটা রেসিপি কি হবে সুদীপ, কি খাবি?
আচ্ছা চিংড়ি মাছ আর পাশের তরকারি করে দেবো তো, আলু কুচিয়ে।
ওই তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি ঝাল ঝাল করে একটা।
হ্যাঁ এই এই আলুগুলো এরকম চিকন চিকন করে কাটবো, বুঝলে?
ব্যাস বড় ছোট ছোট করে চিংড়ি কেটে, আর এই চাপড়া চাপড়া চিংড়িগুলো, বড় বড় চিংড়িগুলো, আর সুদীপের হাসুদের জন্য ছোট ছোট চিংড়িগুলো দিয়ে দে।
হ্যাঁ আলু ভাজার মতো করে। আহা ঠিক আছে। কাঁকড়া পার্শে আজকে সব একসাথে রান্না হবে আমাদের, কি বলতে ভাই?
একসাথে সব ঘুটে মুটে।
হ্যাঁ সব একসাথে রান্না হবে।
হ্যাঁ সব একবারে ঘুটে মুটে একটা বানিয়ে দেবো।
আর এই যে সেই নরম কাঁকড়া, জোড়া কাঁকড়া ভালো।
আর এই যে সেই বাগদা
এ বাগদে একটা কেন?
একটাই ছিল
তো কটা ছিল? একটাই ছিল।
একটাই ছিল, মনে হলো যেন দুটো।
হ্যাঁ
না
ঠিক আছে একটাই কোনো ব্যাপার না।
তাহলে আজকে সব ঘুটে মুটে একসাথে দিয়ে রান্না বান্না হবে।
হ্যাঁ চিংড়ি মাছ, পার্শে মাছ, কাঁকড়া সব একসাথে রান্না হবে, মানে বিরাট খাওয়া দাওয়া আমাদের।
হ্যাঁ
আর বড় বড় সাইজের চিংড়িগুলো আমার জন্য রেখে দেবা।
হ্যাঁ ঠিক আছে। আর বন্ধুরা বড় সাইজের যে চিংড়ি মাছগুলো সেগুলো কিন্তু আমার শুভেন্দু ভাইয়ের জন্য রেখে দেবো।
এই যে সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ ওই সাইজের চিংড়ি মাছগুলো,
ওই যে দেখেছো সবচেয়ে,
বাহ, বিরাট।
ওই যে, আর এই হচ্ছে ছোট সাইজ,
ওইগুলো ছোট সাইজ, ছোটগুলো আমরাই খাবো, ঠিক আছে?
ছোটগুলো আমরা খাবো আর বড়গুলো তোমার দেবো।
খুশি?
মানে ব্যাপারটা কেন তো ইটকা যাওয়া পাথরছে।
তুমি ফটাফট কাটা দিয়ে ভাত হয়ে গেছে কিন্তু আমার।
ভাত কত বাকি আর?
হ্যাঁ হয়ে গেছে প্রায়, একটুখানি বাকি আছে।
এই শুভেন্দু
এদিকে তেল গরম হয়ে গেছে, তুমি মাছ দিলেই ভাজি।
আমি এক্ষুনি মাখাই দিচ্ছি নুন হলুদ দিয়ে।
মাছ আমাদের মাছ ধোয়া কমপ্লিট,
এই যে বন্ধুরা দেখুন চিংড়ি মাছ, পার্শে মাছ, কাঁকড়া। এবার একটু হলুদ দিই, নরম কাঁকড়াটা ওই হাত দিয়ে ধুয়ে দেবো, বুঝলে সুদীপ ভাই?
এ আকাশে নরম কাঁকড়া এটা কি করবি?
ওটা পরিষ্কার আছে।
হ্যাঁ হলুদ,
সুদীপ ভাই তুই যা করলি বল না, ওটা হাস্যদের জন্যে।
হ্যাঁ
হ্যাঁ
আরে হচ্ছে না মাছটা ঠোকায় না,
এই দেখো, আগে সাফ সাফ বলে দিচ্ছি আমি একটা কথা, আমি তো আগে রান্না বান্না করিনি, যেরকম রান্না করবো সেরকম খাতে হবে, খারাপ বললে কিন্তু হবে না।
লবণ। কি
না কেউ খারাপ বলবে না, আমরা কেউ খারাপ বলবে না, তুমি যেরকমই রান্না করবা সেরকমই খাবো,
না না খারাপ হলে তো খারাপ বলবো, কেউ কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না,
আমি এইরকম একটা লোক খুঁজে বেড়াচ্ছিলাম।
কেউ কিচ্ছু বলবে না,
কিচ্ছু হবে না।
শুধু খাওয়ার সময় বলা হবে।
আকাশের উপর আমার খুব বিশ্বাস আছে,
বিশ্বাস হয় তাই না?
ভরসা মান ছেলে পুরো।
তার ভিতরে যদি সুদীপ একটা মাছ ধরে দেয় তো ভাজা হয়ে যাবে এক্ষুনি।
এ হলুদটা একটু চাপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও ঠোকাচ্ছে,
হলো তো দে, হয়নি তো হলো
পার্শে মাছ আগে ভাজা হচ্ছে বন্ধুরা আমাদের।
ঠোকাই না।
আমি শুধু সুদীপ ভাইয়ের দিকে টাকায় বসে রয়েছি যে কখন একটা
ঠোকাচ্ছে না।
হ্যাঁ সুদীপ ভাই যে কখন একটা মাছ তুলবে।
বড় মাছ দেবে, ওইভাবে দেবে আর ওইভাবে নিয়ে আমি তেলে ছেড়ে দেবো।
সুদীপ আর একটা হাসতে ছিল না, সব দিকে আমি একটু ফেলে দিয়েছি
হ্যাঁ ওই তো
ওইগুলো ওইগুলো
হাসুগুলো।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দাও।
দাঁড়া
দেখি আজকে,
দিয়ে দেখো
তোরা রান্না করতে লাগ, মাছ ধরি সুদীপ আর আমি।
ঠিক আছে।
দেখো
চিংড়ি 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 আসছে তো চিংড়ি।
এই যে দশ মিনিটে রান্না কমপ্লিট,
একবার আমার এখানে ম্যাজিক শো এলো, তিন মিনিটে মাংস রান্না করা, বুঝলে তো? আমি ওইটা আজকে ট্রাই করবো।
দশ মিনিটে হয়ে যাবে।
আচ্ছা
ওর থেকে তো ম্যাগি আরো লেট হয় মনে হয়।
হ্যাঁ এর থেকে ম্যাগি ম্যাগি মনে হয় এতক্ষণ হতো না যতক্ষণ তোমার মাছ ভাজা হলো।
ওইটা একটু নুন হলুদ দিয়ে দাও।
না না এটা একবার কড়াইতে দিয়ে নুন হলুদ দাও। এই যে বন্ধুরা মাছ কাঁকড়া এদিকে দেখাও একটু, আমি খাবো না, ভাজা হয়নি ঠিক করে।
খাই দেখি ভালো।
মাছ কাঁকড়া ভাজা কমপ্লিট একদম।
বন্ধুরা ওয়েদারটা খুব সুন্দর, তবে সমস্যা একটাই, আমরা একটু রোদের ভিতর আছি। এই যে উপরে একটা ছোটখাটো প্যান্ডেল করা হয়েছে,
ঠোকায়
কিন্তু আমাকে পজিশনটা ভুল হয়ে গেছে।
আমাকে একটুখানি সামনে সরে গেলি ভাই।
হ্যাঁ, আর একটু ভিতরে গেলে ভালো হতো, একদম চড়ের উপরে ফেললি তো।
জিরের গুঁড়ো আনা হয়নি, না শেষ হয়ে গেছে, জিরের গুঁড়ো ছাড়াই রান্না হচ্ছে,
জিরে গুঁড়ো নেই শুভেন্দু? জিরে গুঁড়ো ছাড়াই আজকে ঘটে দে।
কোনো অসুবিধা হবে না, যেহেতু আমাদের রান্নি অনেক এক্সপিরিয়েন্স আছে।
আমাকে দে,
হাওয়া যাচ্ছে এবারে,
মশলা দিলে হবে না।
পাওয়া যাচ্ছে না, পুরো সিল করেছি, তোরা আটকা দিয়েছি, তুই আরামসে রান্না কর।
তোমার পুরো আটকায় দিচ্ছি, এবারে আরামসে রান্না করো ভিতরে।
হাওয়া যদি লাগে তাহলে পিছন দিক দিয়ে আটকায় দিচ্ছি, দম আটকে বেচারিটা সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
আর সুদীপের ভিতরে বাটা
ঝোল বেশি দিয়ে ফেলছে, এবারে ওই ঝোল কমানোর জন্য এই শুভেন্দু ভাই কি একটা বানাচ্ছে, আলুর ভোজো বানিয়ে হতে দেওয়া হবে, তাই তো?
ভুল বেশি হয়ে গেছে শুভেন্দু?
হুম, এক কলসি জল দিয়েছে কড়াইয়ের ভিতর, দু ঘন্টা ধরে টানানোর পরে অতটা জল,
আলু বেশি হয়ে গেছে তাই কমাই দিচ্ছি। মোটে দু ঘন্টা না, দশ পনেরো। এ বুধ কতক্ষণ হয়েছে তরকারি বসাইছি?
কতক্ষণ? ঘন্টা ওরকম ঘন্টাখানিক তো হয়ে গেছে না?
দেড় ঘন্টা। হ্যাঁ
আমি
কি হয়েছে, মাছ আছে?
জানি না, খোট তো দিলো, মনে হয় মাছ
তোলো
বড় তোল, বড় তোল,
বাঁধিছে।
তোলো তোলো দেখি, বড় একটা মাছ তোলো
আসো, কি আছে
তোলো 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 তোলো।
আরে বড় মাছ তোল দিকে বুঝতে ভাই।
বুঝতে পারছি না কি আছে।
এ মাছ আছে,
ও তেরি, এ পুঁটি মাছ নাকি?
ও কি মাছ এ? দাঁত নে, দাঁত নে,
দাঁত নে দাঁত নে,
ও সাবাস, ছোট্ট হাত মাছ জমে গেল একদম।
ছোট্ট দাঁত নে। আহ হ্যাঁ, একটু আগে তুলে ভালো হতো বলো, কিন্তু আগে তো ভাবলো না।
ইস বুঝতে ভাই একটু আগে তুললে দারুণ হতো,
ছোট হয়ে গেছে মাছ।
আর মাছটা সাইজ তো ছোট্ট সাইজ।
ছোট হয়ে গেছে।
এদিকে দাও, তুমি হাতা দাও, আমি নিয়ে যাচ্ছি। দেখো দেখো চেক করো, যাই না।
কি করেছে? আচ্ছা দেখি, এক নম্বর, ঠিক আছে রান্না একদম চলে যাবে না, খুব ভালো না খুব খারাপ না, মিডিয়াম।
ঠিক আছে চলো, মিডিয়াম ঠিক আছে চলে যাবে।
দাও দাও দাও।
চিংড়ি মাছ, কাঁকড়া,
আজকের বুধ ভাইয়ের আর দেওয়া লাগলো না, শুভেন্দু ভাই রান্না করে নিজেই সবাইকে দিচ্ছে।
না, সবাইকে পরিবেশন করে খুব ভালো লাগলো আর কি।
হ্যাঁ খুব ভালো লাগলো সত্যি, আমারও খুব ভালো লাগলো।
দেখ চিংড়ি মাছগুলো দেখছো কিরকম লাগছে?
হ্যাঁ চিংড়ি মাছগুলো সত্যি ভালো লাগছে দেখতে।
না ধরো ধরো
বুধ ভাই খেওড়া জালটা কি এখানে আছে?
হ্যাঁ, খেওলা জাল তো নেই, ঘাই জাল আছে।
কারণ মাছগুলো তোলা লাগবে তো জলদি।
কেমন কে ভাই,
না না, ও অপমান করছে, কিন্তু অপমান করি না,
তুমি বাইরে অর্ধেকটা ফেলে দিয়েছো।
আরে আমি তো মজা নেই তোর সাথে।
মজা নিচ্ছে।
ও দেবো তরকারি।
না
হ্যাঁ অবশ্যই। এই নাও।
না না, জাল দিয়ে খাবাই খাবাই তুলতে হবে তো লেট হবে।
<laughs>
কি বলো তো, ওই রান্না আমি একটু বাড়ি নিয়ে যাব।
টেস্টটা বুঝে
বাড়ি নিয়ে গিয়ে কি করবো বলো তো?
মামারে খাওয়াবো।
না মামারে নাই, এই রান্নাটা ল্যাবে চেক করে দেখবো ওটা কি হয়েছে।
স্বাদ বোঝা যাচ্ছে না,
আর একটা কথা একটা কথা বলে নি, শুভেন্দু ভাই আমাদের শিখিয়ে দিয়েছে, সবাই বলে রান্না ভালো হয়েছে, আর তার জন্য তার জলজান্ত প্রমাণ পাশে দাউ রেখে দিয়েছে। বল এক্ষুনি জিজ্ঞেস বলছে না, রাখা ছিল, মিথ্যা কথা বলিস না।
এটা রাখা ছিল, রাখা ছিল না।
রান্না খারাপ হলেই মারবে, এরকম একটা ব্যাপার।
না
সবার ধারে জিজ্ঞাসা করে
বন্ধুরা
না না দাঁড়াও,
নিচ্ছি।
জোর জবরদস্তি করলে বলা লাগছে, কেউ কিছু মনে করো না।
তরকারি ঠিক আছে।
হুম
না রান্না বান্না ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, সত্যি সত্যি মন থেকে বলছি রান্না ভালো হয়েছে।
দিলসে দিলসে শুভেন্দু ভাই কিছু বলো
কিন্তু না, যদি বলি না তো আবার অন্য কিছু হবে।
না। না এই যে হচ্ছে শুভেন্দু ভাইয়ের জামাইবাবু, তো তোমার কাছেই শুনি মাসে বলো।
রান্না ভালো ভালো
হুম ভালো।
ভালো
মানে ভালো।
ঠিক আছে, যা আছে মোটামুটি।
শুভেন্দু ভাই এই ইয়ে সুদীপ ভাই বলো।
ও চলে যাচ্ছে,
চলে যাচ্ছে খিদে পেটে মোটামুটি। আমি আমি তো খেয়েছিলাম,
কি করবো, ও টেস্ট বুঝতে না পারলেও চলে যাবে।
কি বলবো ভালো হয়েছে।
তোমাকে জন্য কষ্ট করে দুপুর রোদ্দুরের মধ্যে রান্না করছি, এই অপমান বুধো।
না না স্যার সত্যি ভালো হয়েছে, চলে যাচ্ছে মোটামুটি শুভেন্দু ভাই।
না না অপমান না। না বন্ধুরা একটা কথা, এতক্ষণ মস্তি করলাম, রান্না খুব বেশি খারাপ হয়েছে তা না, রান্না মোটামুটি হয়েছে আর কি, খুব বেশি ভালো তা না।
হ্যাঁ মোটামুটি চলে যায় চলে যায় চলে যায়। হ্যাঁ খুব বেশি ভালো তাও না, চলে যায়।
ঠিক আছে চলে যাবে।
গরম মশলার গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাচ্ছে, অসুবিধা নেই।
হুম
হ্যাঁ না সত্যি ভালো হয়েছে। বন্ধুরা এখন সময় বাজে ঠিক একটা। আর সত্যি কথা বলতে রান্নাটা কিন্তু সত্যি খারাপ হয়নি, মানে মোটামুটি খুব ভালো হয়েছিল, ভালো হয়েছে মানে মোটামুটি চলে যায়।
ওই হান্ড্রেড ফিফটি।
আমরা তখন সবাই মিলে একটু শুভেন্দু ভাইয়ের পিছনে লাগছিলাম, ওর ওর পিছনে লাগতে সত্যি খুব ভালো লাগে, সবাই কিন্তু ওর পিছনে খুব লাগে।
হ্যাঁ হ্যাঁ আমি মজা করছিলাম, একটা
হ্যাঁ যাক রান্না বান্না কিন্তু সত্যি ভালো হয়েছে। আর ঝোল একটু বেশি হয়ে গেছে কোনো ব্যাপার না, এই যে আর ঝোল এখনো তো বোধ ভাইয়ের থালায় ভাত আছে, ঝোল বোধহয় নেবে একটু।
একটু লাগবে আমার।
কিন্তু বোধ ভাই যার জন্য আসলাম চিংড়ি মাছটা কিন্তু বেশি ধরতে পারলাম না আমরা।
হুম চিংড়ি মাছ ধরতে আসলে কি হলো তো, রাত্রির দিকে আসতে হবে,
ঠিক এই যে এরপরে যে ভাটাটা লাগবে না বেশি না, আর হ্যাঁ সাতটা আটটার দিকে, সেই সময় যদি টান দেওয়া যায় তো চোখা চিংড়ি মাছ পড়বে।
বাটা লাগবে না সন্ধ্যার দিকে সেই।
ওই টাইমটা মাছ ভালো পড়ে,
তো যাই হোক বন্ধুরা নেক্সট টাইম আবারও আসবো ঘাইজাল নিয়ে, আর এর পরের বার যখন আসবো তখন কিন্তু রাতে আসবো চিংড়ি মাছ ধরতে, আর সেদিনকার ঝাঁপ ধরে ঝাঁপ ধরে চিংড়ি মাছ ধরবো।
প্রচুর মাছ ধরে নিয়ে যাবো।
তো আজকের বন্ধুরা যাই বলুন অল্প চিংড়ি মাছ পেয়েছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া কিন্তু দারুণ একটা মস্তি, একটা পিকনিক হলো নদীর মধ্যে বসে। খালি একটাই কষ্ট, একটু গরম লাগছিল এই ছইয়ের ভিতরে রান্না করার সময়।
প্রচন্ড গরম।
হ্যাঁ তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই তাহলে বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা টাটা।